দীর্ঘ প্রায় তেরো বছর পর আবারও মাধ্যমিক পরীক্ষা শুরু হলো মেটেলা উচ্চ বিদ্যালয়ে। রিপোর্ট সংকল্প দে, বীরভূম। ছাত্রছাত্রীদের জীবনের অন্যতম বড় পরীক্ষা হলো মাধ্যমিক। এবছর দশই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রথম ভাষার পরীক্ষার মধ্য দিয়ে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। প্রথম দিনে অধিকাংশ পড়ুয়াইয়ের বাংলা পরীক্ষা ছিল। প্রতিটি জায়গার পাশাপাশি সূত্র মারফত জানা যায়, দীর্ঘ প্রায় তেরো বছর পর আবারও দুবরাজপুর ব্লকের অন্তর্গত মেটেলা উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা সেন্টার শুরু হলো। এই সেন্টারের মোট একশো একাত্তর জন ছাত্রছাত্রী পরীক্ষা দিতে এসেছিল। পঞ্চায়েতের সৌজন্যে স্কুলের পরীক্ষা কেন্দ্রের বাইরে ক্যাম্প করা হয় এবং সেই ক্যাম্প থেকে গোয়ালিয়ারা পঞ্চায়েত থেকে প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে পানীয় জল এবং কলম তুলে দেওয়া হয়। এই মহতি কার্যক্রমে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান গৌতম মণ্ডল, বিশিষ্ট সমাজসেবক জীবন গোপ, সুশান মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। খুব সুন্দর এবং মনোরম পরিবেশে গড়ে উঠেছিল মেটেলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে পরীক্ষা।
লাইন কর, লাইন কর, লাইন লাইন। লাইন করে এই সাইডে একটা লাইন করে দে, সাইডে একটা লাইন করে দাও, ঢুকে যা। দে দে, দিন দেখ, দিন দেখ, এই শুভ দেখ, সাইডে সাইডে দিন দেখ, এই এই দিন দাও, এখানে দাও, হ্যাঁ দাও, ঠিক আছে। এই সাইডে চলে যাও, চলে যাও এই সাইডে, এই দাও, চালিয়ে দাও একটু, হ্যাঁ করবে কেমন, ঠিক আছে।
যা শুভ যা।
ছবি তুলবি, দু একটা ছবি তুলবি।
হ্যাঁ, কি বললি শুভ? ও লা বন্ধ কর।
এদিকে।
বীরভূম থেকে সংকল্পদের রিপোর্ট।